আসসালামু আলাইকুম, আমরা আছি মাওয়া ফেরিঘাট পদ্মার পাড়ে। স্পেশালি আমরা ইলিশ মাছের লেজ ভর্তা খেতে গিয়েছিলাম। তার জন্য আমরা ইলিশ মাছগুলোকে দরদাম করে কিনে নিচ্ছিলাম। আমরা মিলে দুইটা ইলিশ মাছ কিনেছিলাম। তাদের সাইজগুলো দেখে আমরা খুব সুন্দর দেখে দুইটা ইলিশ কিনে নিয়েছিলাম। যে দোকান থেকে আমরা ইলিশটা কিনেছি, সেই দোকানদারদেরকে আমরা ইলিশগুলোকে কাটতে দিয়েছিলাম, যেন তারা রান্না করতে পারেন। তারা খুব সুন্দরভাবে, দক্ষভাবে তারা ইলিশ মাছ থেকে মাছের স্কেল, গাট এগুলোকে আলাদা করে খুব সুন্দরভাবে ধুয়ে নিচ্ছিলেন। তাছাড়া আমরা তাদেরকে বলে দিয়েছিলাম কোন মাছ থেকে কতটুকু পিস করতে হবে, মাছগুলো কতটুকু পুরুত্ব থাকবে, আমরা সবগুলো তাদেরকে বলে দিয়েছিলাম। তারা আমাদের মনমতোভাবে কাজ করেছেন। তাছাড়া আমরা তাদেরকে ইলিশ মাছের সাথে সাথে আমরা বেগুন ভাজিও খেতে চেয়েছিলাম, তার জন্য তাদেরকে আমরা কিছু বেগুন, সরিষার তেলও কিনে দিয়েছিলাম। তারা কি সুন্দরভাবে বেগুন মাছের সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছিলেন, ম্যারিনেট করে কিছুক্ষণ রেখেও দিয়েছিলেন, যেন খুব ভালোভাবে মশলাগুলো মাছ বেগুনের সাথে মিশে যায়, যেন খেতে অনেক মজা হয়। সত্যি খেতে অনেক মজা হয়েছিল। দেখলাম তারা সরিষার তেল গরম হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করে সরিষার তেল মাছগুলোকে কড়াইয়ে দিয়ে দিলেন। মানে সরিষার তেল দেওয়ার কারণে খুব ফোমি ফোমি একটা ভাইব ছিল। আমিও কিছু ঢং করে ছবি তুলে নিয়ে নিলাম। তারপর দেখলাম তারা ইলিশ মাছের লেজ ভর্তা শুরু করে দিয়েছিলেন। সত্যি বলতে ইলিশ মাছের লেজ ভর্তাটা অনেক মজা ছিল, মানে অনেক বলতে অনেক বেশি মজা ছিল। এটা হচ্ছে আমাদের ইলিশ মাছের লেজ ভর্তার ফাইনাল লুক। তারা একটু সালাদও দিয়েছিল, সালাদটা সত্যি অনেক মজা ছিল। এই যে আমাদের খাবার রেডি, মাছ ভাজা, বেগুন ভাজা, সালাদ আর ইলিশের লেজ ভর্তা। তারপর আমরা দুধ চা খেয়ে চলে আসলাম।